Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নিরহ পাবলিক ধরে যারা রাস্তায় টোকায়, এরা তো টোকাই, যারা এইসব ফ্যাক্টরি করে রাস্তার থেকে টোকায়
লাগতেছে। আমরা শুধু পলিথিন উৎপাদন করতেছি না তো, আমরা তো মনে করেন গিয়া রিসাইকেলিং করে আমরা এক এক ফ্যাক্টরিতে মাল দিতেছি।
টোকায়।
এটা দিয়ে তো পলিথিন হইতাছে না, এটা রিসাইকেলের মাল। আপনি কেন বুঝতেছেন না? এখানে 30 লক্ষ মানুষের কর্মসংস্থা আছে। কামরাঙ্গীর চর, সরঘাট, ইসলামবাগ। আপনি এখানে হাজার কোটি টাকা কেমিস্ট ব্যবহার করেন, দেন আপনি পুনরায় কেমিস্ট ব্যবহার করেন, আমরা 3 মাস 6 মাস এটা ভিতরে গইলা যাবো গা, মাটির সাথে মিশে যাবো গা।
হ্যাঁ, এরা তো কি করতেছে? আপনি কোন পড়া বলতে পারবেন? আপনি তো এইটা খাইতে আছেন, ওরা কি পরিবেশ নষ্ট করে না? এটা কি দাম হয় না?
আপনারা এই জিনিস করলেন না।
একজন ডাইরেক্টর, ওসি, ম্যাজিস্ট্রেট, একজন দারোগা, এদের সবার ফ্রিজে পলিথিন।
না না, আপনারা
আমরা অভিযান দিয়া আমার মা বোনের ভাত রিজিক নষ্ট করতেছেন।
ব্যবস্থা করেন, আপনি কোনো মেডিসিন ব্যবহার করেন। আপনি যে ডেমরা 600 কোটি টাকা আপনি প্রজেক্ট করছেন, পাট দিয়া পলিথিন বানাইতেছেন, ওইটা না কইরা যে আপনি এই মেডিসিনটা ব্যবহার করেন।
আমরা বলতেছেন পাড়ে পাট দিবেন, পাট কয় টাকায় দিবেন? বাংলাদেশে কয়টা পাট হয়? একটা ব্যাগ কিনবেন 20 টাকা। ওই যে সেনাবাহিনী আছে, অনেকে আমার ভাই না।
আমরা পলিথিন রিসাইকেলিং করি, যদি পলিথিন বন্ধ করতে হয় সবার আগে ইম্পোর্ট বন্ধ করতে হবে। বিস্কুট, চানাচুর, বিস্কুট, যে কোনো জিনিস আপনি রিপ্লেসমেন্ট করার আগে সেটাকে সময় দিতে হবে, এক বছর সময় দিতে হবে। আপনার রাতারাতি আইন
welcome, সরকার যেটা করে যে ভালো, আমাদের দেশের জন্য ভালো হইতেছে। নদী নালা সেটা নষ্ট হয়ে যেতেছে, ড্রেন নষ্ট হইতেছে, পরিবেশ অনেক দূষিত হইতেছে, কিন্তু এদেরকে একটা মেয়াদ দেওয়া হয়। মনে করেন 2002 সালের থেকে অনেক সরকার আসছে, অনেক সরকারের মাধ্যমে এটা চলছে, ঠিক আছে। এই ধরনের পদক্ষেপ কোনো সরকার নেয়নি।
বেশ সরকার নিচে welcome, ভালো কথা, কিন্তু এই যে বাসন্তী যারা যারা গরিব মানুষ আছে, যারা এই যে দিন মজুর করে খায়, এদের তো সরকার দেখা উচিত।
উৎপাদনকারী প্রতিষ্ঠান, ব্যবহারকারী সবাইকে আমরা মোবাইল কোর্ট, সচেতনতা সবকিছুর মাধ্যমে করছি। তারই ধারাবাহিকতা আজকে আমরা পলিথিন, শপিং ব্যাগ উৎপাদনকারী প্রতিষ্ঠানে সাধারণত সিঙ্গেল ইউজ প্লাস্টিক যারা উৎপাদন করছে, উৎপাদনকারী প্রতিষ্ঠান সবার বিরুদ্ধেই আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে আমরা সব জায়গায় যাই। এখানে আমি এখানে আসছি, ওখানে যাব না, এরকম বলার কোনো
গেল হয়েছে।